সূর্যর জ্ঞান ফিরলে সূর্য দীপার দিকে তাকিয়ে থাকলে দীপা বলে, সূর্য তুমি ঠিক আছো তো? সূর্য বলে, তুমি আমার নাম ধরে ডাকলে, আমার কতদিনের ইচ্ছা ছিল তুমি আমাকে আমার নাম ধরে ডাকবে। দীপা অবাক হয়ে বলে, আপনার কি সবকিছু মনে পড়ে গেছে? এরপরে হাসপাতালে ইরা আসে সূর্যর সাথে দেখা করার জন্য, কিন্তু লাবণ্য দেখা করতে দেয় না। ইরা বেরিয়ে যাবে এমন সময় মিসকাকে দেখে দাঁড়িয়ে পড়ে ও বলে, তুমি এখানে কি করছো? মিসকা বলে, সূর্যর এতগুলো ওয়াইফ, তার উপরে মিসকার সাথে বেবি। অন্যদিকে দীপা সূর্যকে জিজ্ঞেস করে, তুমি কান্না করছো কেন? সূর্য বলে, আমি তো মোহনপুরে ছিলাম, আর এই জায়গাটা দেখে মনে হচ্ছে এটা তো কলকাতা। লাবণ্য বলে, মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, এখন এসব বাদ দাও, আগে বাড়ি চলো। সূর্য দীপাকে বলে, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু যে সময়টা আমি অসুস্থ ছিলাম তখন সেনগুপ্ত বাড়ির বড় ছেলের মতো তুমি আমার বাড়িটা আগলে রেখেছো। সূর্য বলে, দীপা এবার আমি সবটা ঠিক করে দিব। তখন দীপার মনে পড়ে যায় সূর্য তো ইরাকে বিয়ে করেছিল। লাবণ্য সূর্যকে জানায় দীপা সূর্যকে ঠিক করার জন্য মেডিকেল নিয়ে পড়ছে। এরপরে সূর্য দীপাকে বলে, আমি বাধ্য হয়ে জোর করে ইরাকে বিয়ে করেছি, এই বিয়েটার কোনো মূল্য নেই। কিন্তু দীপা লাবণ্যকে বলে, আমাদের দুজনের মাঝে একটা জলজ্যান্ত ডিভোর্স পেপার দাঁড়িয়ে আছে। এরপরে সূর্য বাইরে এসে মিসকাকে দেখে উত্তেজিত হয়ে পড়ে। সূর্য মিসকাকে বলে, তুই আবার জেল থেকে বেরিয়ে গেছিস, আমাদের জীবনটা আবার নষ্ট করতে এসেছিস। তখন সূর্যকে সবাই বোঝানোর চেষ্টা করে ও মিসকা নয়, মিসকার দিদি টিস্কা, আর মিসকা মারা গেছে। সূর্য কোনো মতে একথা মানতে চায় না। এরপরে সূর্য দীপাকে জিজ্ঞেস করে, তুমি কি এটা বিশ্বাস করো যে ও মিসকা নয় টিস্কা? দীপা বলে, না, আমি এটা বিশ্বাস করি না।